প্রিয় দর্শক, যুক্তরাষ্ট্র সারা পৃথিবীতে শুল্ক আরোপ করছে। ইউরোপীয় ইউনিয়ন, কানাডা, চায়না, এখন বাংলাদেশে সাঁইত্রিশ পার্সেন্ট, অর্থাৎ বাংলাদেশ থেকে মার্কিন যুক্তরাষ্ট্রে যত পণ্য রপ্তানি করা হবে তত পণ্যের উপর আগে ছিল পনেরো শতাংশ, এখন করা হয়েছে সেটা ডাবলের বেশি সাঁইত্রিশ শতাংশ। ভারতে বৃদ্ধি করা হয়েছে ছাব্বিশ শতাংশ। এখানে আমেরিকা কি কোনো বিপদে পড়তে যাচ্ছে? অর্থাৎ যেই সব দেশের উপর কর আরোপ করা হয়েছে, এরা যদি মনে করে, আমি জানি না, হয়তো এক ধরনের একটা সমস্যা তৈরি হবে, মনে করে মার্কিন যুক্তরাষ্ট্রে আমরা আর কোনো পণ্য সামগ্রী দেব না, তাহলে মার্কিন যুক্তরাষ্ট্রকে সেই পণ্য সামগ্রী তৈরি করতে হবে, উৎপাদন করতে হবে নিজের দেশে, এবং সেই তেগুলো তৈরি করা বা উৎপাদন করা তাদের পক্ষে আদৌ সম্ভব হবে না, কারণ কস্ট অনেক বেড়ে যাবে। একটা টুথব্রাশ যদি তারা কিনতে পারে এক ডলার, মার্কিন যুক্তরাষ্ট্র যদি সেটি নিজেরা তৈরি করে তাহলে সেই টুথব্রাশটার দাম হবে দশ ডলার। চায়না থেকে যত স্বল্প মূল্যে পণ্য সামগ্রী আমেরিকা থেকে কেনা যায়, ইউরোপ থেকে কেনা যায়, ইংল্যান্ড থেকে কেনা যায়, কানাডা থেকে কেনা যায়, চায়নার প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো পৃথিবীকে সহজ করে ফেলেছে। অর্থাৎ অল্প দামে মানুষ সাধারণত ভোগ্য পণ্য বা অন্যান্য পণ্যগুলো, ব্যবহার্য যেসব পণ্য সামগ্রী আছে এগুলো কিনতে পারে। চায়না যদি মনে করে মার্কিন যুক্তরাষ্ট্রে আমরা কোনো দেব না, মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো কিছু আমরা নেব না, মার্কিন যুক্তরাষ্ট্র বিপদে পড়বে। এখন যদি সেই ঝুঁকি নিতে পারে, বাংলাদেশ যদি মনে করে আমরা আমেরিকা তার কোনো পোশাক রপ্তানি করব না, এটি আমি অনুমান করে বলছি, কখনো হয়তো সম্ভব না, কিন্তু সাঁইত্রিশ পার্সেন্ট ট্যাক্স দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রে পোশাক পাঠানোর সক্ষমতা কতটুকু বাংলাদেশের আমার জানা নেই। সেই ক্ষেত্রে ব্যাপক বিশৃঙ্খলা তৈরি হবে পোশাক খাতে। আমি যেটা বলতে চাই, ইউরোপের দেশগুলো যদি মার্কিন যুক্তরাষ্ট্রে কোনো পণ্য সামগ্রী না পাঠায়, মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো পণ্য সামগ্রী তারা না নেয়, তাহলে মার্কিন যুক্তরাষ্ট্রের কী অবস্থাটা হবে? ভারত যদি মনে করে আমরা তাই করবো, আমরা কিছু দিব না, নেব না, অর্থাৎ পৃথিবীর সকল দেশ এখন মার্কিন যুক্তরাষ্ট্রের উপর এক ধরনের এই যে শুল্ক আরোপের ঘটনায় ত্যক্ত বিরক্ত। মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে এখন দেখা যাচ্ছে শুধুমাত্র ইসরায়েল ছাড়া আর কোনো দেশের সুসম্পর্ক নাই। ইরানের সাথে নেই, মিশর, জর্ডান দুই একটার সাথে ফ্রেন্ডশিপ আছে চাপে পড়ে, কিন্তু এই ছাড়া মধ্যপ্রাচ্যের দেশগুলো আহামরি সম্পর্ক মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে নেই, আন্তরিক সম্পর্ক নেই। উত্তর কোরিয়া তো নেই, কোরিয়া, জাপান এগুলোর উপরও, দক্ষিণ কোরিয়া এগুলোর উপরও শুল্ক আরোপ করা হয়েছে। কি কি শুল্ক আরোপ করা হয়েছে আমি আরেকটু কিছু কথা বলে নেই। অর্থাৎ যে অবস্থা দেখা যাচ্ছে, মার্কিন যুক্তরাষ্ট্র যেইভাবে বাণিজ্যিক নিষেধাজ্ঞা দিচ্ছে তাদের পার্শ্ববর্তী দেশ মেক্সিকো, মেক্সিকোর উপর নিষেধাজ্ঞা দিয়েছে পোশাক পণ্য সামগ্রীর উপর। অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের অবস্থানটা কোথায় গিয়ে দাঁড়াবে? সারা পৃথিবী একসময় বলা হতো যে ন্যাটো, ইউরোপীয় দেশগুলো, ইংল্যান্ড, কানাডা, অস্ট্রেলিয়া, এগুলো মার্কিন যুক্তরাষ্ট্রের বন্ধু প্রতিম দেশ। মার্কিন যুক্তরাষ্ট্র যা বলে ইউরোপ, ইউরোপ, কানাডা, অস্ট্রেলিয়া এগুলো ওরা তাই বলে, কানাডা তাই বলে। কিন্তু এখন আর সেইটা না, এখন পাল্টে গেছে। অর্থাৎ কানাডাও এখন আর আমেরিকাকে পছন্দ করে না, ইউরোপের দেশগুলো আমেরিকার সাথে এখন আর সেই ফ্রেন্ডশিপ নেই, রাশিয়ার সাথে হচ্ছে আহামরি আছে তা কিন্তু বলা যাচ্ছে না। কাজেই মার্কিন যুক্তরাষ্ট্রের অবস্থানটা কোথায় যাবে? একা সারা পৃথিবীর সাথে যুদ্ধ করা, লড়াই করা তাদের পক্ষে তো সম্ভব না। ইরান মধ্যপ্রাচ্য দেশগুলোতে আক্রমণ করতে চাচ্ছে, উত্তর কোরিয়া আক্রমণ করতে চায় কিন্তু সাহস পায় না। দক্ষিণ কোরিয়া কাদের উপর কত টাকা ট্যাক্স বসিয়েছে, শুল্ক আরোপ করেছে, আপনাদেরকে একটু পড়ে শোনাই। হ্যাঁ, সেটা হচ্ছে উল্টাপাল্টা এই শুল্ক আরোপে ভারতের পণ্যের উপর ছাব্বিশ শতাংশ শুল্ক আরোপ করা হয়েছে, পাকিস্তানের পণ্যের উপর উনত্রিশ শতাংশ শুল্ক আরোপ করা হয়েছে, চীনের পণ্যের উপর আরোপ করা হয়েছে চৌত্রিশ শতাংশ। এখন সবাই যদি বলে আমরা সেখানে দেব না পোশাক সামগ্রী, অন্যান্য পণ্য সামগ্রী, মার্কিন যুক্তরাষ্ট্রের অবস্থাটা কোথায় দাঁড়াবে? মার্কিন যুক্তরাষ্ট্র স্টাবল হতে পারে, নিজেরা তৈরি করতে পারে, কিন্তু নিজেরা তৈরি করতে গেলে একটা টুথপেস্টের দাম কত হবে বুঝে দেখেন। আমি বলি উল্টাপাল্টাই শুল্ক আরোপে, আচ্ছা ভারতের এত ছাব্বিশ শতাংশ, এছাড়া ইউরোপীয় ইউনিয়নের পণ্যের উপর বিশ শতাংশ শুল্ক আরোপ করেছে, ভিয়েতনামে ফর্টি সিক্স ছেচল্লিশ শতাংশ, শ্রীলঙ্কার পণ্যের উপর চুয়াল্লিশ শতাংশ, তাইওয়ানের পণ্যের উপর বত্রিশ শতাংশ, জাপানের পণ্যের উপর চব্বিশ শতাংশ, দক্ষিণ কোরিয়ার পণ্যের উপর পঁচিশ শতাংশ, অথবা অর্থাৎ শত্রু মিত্র কাউকে মানছে না ডোনাল্ড ট্রাম্প প্রশাসন। থাইল্যান্ডের পণ্যের উপর ছত্রিশ শতাংশ, সুইজারল্যান্ডের পণ্যের উপর একত্রিশ শতাংশ, ইন্দোনেশিয়ার পণ্যের উপর বত্রিশ শতাংশ, মালয়েশিয়ার পণ্যের উপর চব্বিশ শতাংশ, কম্বোডিয়ার পণ্যের উপর উনপঞ্চাশ, যুক্তরাজ্যের পণ্য দশ শতাংশ, দক্ষিণ আফ্রিকার তিরিশ শতাংশ, ব্রাজিলের দশ শতাংশ, সিঙ্গাপুরের দশ শতাংশ, ইসরায়েলের পণ্যের উপর সতেরো শতাংশ, ফিলিপাইনের সতেরো শতাংশ, চিলির পণ্যের দশ শতাংশ, অস্ট্রেলিয়ায় দশ শতাংশ, তুরস্কের পণ্যে দশ শতাংশ, কম্বোডিয়ার পণ্যে দশ শতাংশ শুল্ক আরোপ করেছে। এখন আরও কিছু দেশ আছে, মিয়ানমারের পণ্যে চুয়াল্লিশ শতাংশ, লাওসের পণ্য আটচল্লিশ শতাংশ, মাদাগাস্কারের পণ্যের উপর সাতচল্লিশ শতাংশ শুল্ক আরোপ করা হয়েছে। অর্থাৎ যা দেখা যাচ্ছে মধ্যপ্রাচ্যের দেশগুলো নেই, মধ্যপ্রাচ্যে আহামরি কিছু উৎপাদন হয় না, মধ্যপ্রাচ্য কোনো কিছু নির্মাণ করে না, তৈরি করে না, প্রোডাকশন করে না, ওরা শুধু পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আনে। অর্থাৎ মধ্যপ্রাচ্যে আতর এবং সুগন্ধি ছাড়া আর কিছু খুব একটা হয় বলে জানা যায় না। তবে যাই হোক, এই যে আমেরিকার এই আক্রমণাত্মক পদক্ষেপ, ফ্রেন্ডশিপ সারা পৃথিবীর সাথে কোনো দেশের এখন নেই, শুধুমাত্র ইসরায়েল। রাশিয়ার সাথে কথাবার্তা হয়, কিন্তু সব কিছুতে যে মিলবে তা কিন্তু না। কাজেই মনে করা হচ্ছে যে ট্রাম্প প্রশাসন কি বিপদে পড়তে যাচ্ছে, ট্রাম্প প্রশাসন কি বিপদ ডেকে আনছে, সেই ধরনের আশঙ্কা করছেন অনেকে। এত দেশের সাথে বিরোধ রেখে নিজের দেশে শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব না। যাই হোক, দেখা যাক। শুল্ক আরোপ করেছে বাংলাদেশে সাঁইত্রিশ শতাংশ। আবারও বলছি, বাংলাদেশে ব্যাপক কর্মহীনতা দেখা দেবে, অর্থাৎ কর্মচারীরা বিশেষ করে বিশেষ করে যারা গার্মেন্টস ফ্যাক্টরিতে রয়েছেন তারা কাজ হারাবেন, চাকরি হারাবেন এবং কী অবস্থাটা তৈরি হবে। বাংলাদেশকে এখন নতুন নতুন মার্কেট খুঁজতে হবে, বিশেষ করে রাশিয়া এবং মধ্যপ্রাচ্যের বড় বড় পোশাকগুলি বাংলাদেশ থেকে যদি বানানো হয় তাহলে আমেরিকার পাঁচটা পোশাকের সমান আমাদের মধ্য মধ্যপ্রাচ্যের একটা পোশাকের সমান। কাজে সেই মার্কেট আমাদেরকে এখন ধরতে হবে। অর্থাৎ আমরা আমেরিকায় একটা শার্ট একটা প্যান্ট এরকম, আর মধ্যপ্রাচ্যের এক পোশাকে পাগড়ি, পাঞ্জাবি হাঁট নিচ পর্যন্ত টাকনো পর্যন্ত এবং পায়জামা, হুম, উপরে আরও স্কার্ফ বা অনেক কিছু, সেগুলো সহ কিন্তু অনেক কাপড় প্রয়োজন হবে। কাজেই আমাদের মধ্যপ্রাচ্যের মার্কেটগুলো এখন ধরতে হবে। তবে হাসি এসছে এমনি, মানে হাসতে চাইনি, কিন্তু তারপর যাই হোক, আমরা এখন বাংলাদেশের জন্য চিন্তা করি। বাংলাদেশের সরকার কূটনৈতিকভাবে এটা কতটুকু প্রভাব বিস্তার করতে পারবে মার্কিন যুক্তরাষ্ট্রের সিদ্ধান্তের উপর, সেটাই দেখার বিষয়। যাই হোক, মার্কিন যুক্তরাষ্ট্র সারা পৃথিবীকে শত্রু হিসাবে ভাবছে, এটিও যুক্তরাষ্ট্রের জন্য সুখবর কিছু হবে না বলে মনে করি। ধন্যবাদ।